রাজ্যে শুরু হতে চলেছে নির্বাচন কমিশনের SIR। তার আগে দলের কর্মীদের নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল বিজেপি নয়াগ্রাম মন্ডল কমিটি। সোমবার নয়াগ্রামের পলাশিয়াতে হয় এই প্রশিক্ষণ শিবির। প্রায় 500 জনকে নিয়ে হয় প্রশিক্ষণ শিবিরে। পুরো প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করেন বিজেপির নেতারা। পাশাপাশি ভুয়ো ভোটারদের চিহ্নিত করার জন্য সক্রিয় থাকতে দলের কর্মীদের নির্দেশ দেন বিজেপি নেতৃত্ব।
পক্ষ থেকে পলাশিয়া বুথে SIR প্রশিক্ষণ শিবির করা হলো। প্রায় আমাদের বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ এবং মণ্ডলের সমস্ত কার্যকর্তা, মোর্চার সভাপতি সহ আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি এবং প্রাক্তন এই মণ্ডল সভাপতি ও কার্যকর্তা সকলের উপস্থিতি এবং জেলা নেতৃত্বের উপস্থিতিতে আজকের SIR প্রশিক্ষণ হলো এবং SIR প্রশিক্ষণ সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করেছি এবং আমাদের এই SIR-এর মাধ্যমে যত ভুয়ো ভোটার রয়েছে নয়াগ্রাম মণ্ডলে সেগুলোকে আমরা আগামী দিনে সঠিকভাবে মূল্যায়ন করে বাদ যেতে যায় এবং বিএলওরা যাতে সঠিকভাবে কাজ করে সেই জন্য বিএলএ টুর যে ভূমিকা সেই সম্বন্ধে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আজকে আলোচনা হলো।
খড়িকামাথানি দে টাইম সার্ভিসে 10,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে 200 থেকে 5,000 টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে 20,000 টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। 20,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড।